সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 6 অক্টোবর রোজ রবিবার। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালী পশুহাট। দর্শক, আজ চাঁদখালী পশুহাট থেকে আপনাদের কিছু ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় জুড়ে আমাদের সঙ্গেই থাকবে। দর্শক, চাঁদখালী পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন খোকন ভাই। আজ খোকন ভাই কত বেশি ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছ থেকে জানিয়ে নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই আজকে আপনার আড়াই এসে তো আমার মনে হচ্ছে যে ছোটখাটো একটা গরুর রাজ্য।
ইনশাল্লাহ আজকে সব থেকে বেশি গরু নিয়ে আসছি।
আজকে তো টোটাল মিলে একটা হট কালেকশন।
হ্যাঁ ইনশাল্লাহ মোট আছে 65 পিস।
মানে কত পিস গরু আছে আজকে? 65 পিস গরু নিয়ে আসছেন আজকে আপনি।
জি ভাই। হ্যাঁ, এক সপ্তাহ যাবত বিক্রি করে শুধু কিনছি।
মানে এই সপ্তাহে শুধু কিনছেন, এখন এই আড়াই কয় পিস আছে এই লাইনে?
জি, এ আড়ে আছে আপনার আছে 27টা।
আড়াই আছে 27টা।
হ্যাঁ, আর নিচে আছে আপনার ছোট গরু।
বা আপনি একা মানুষ, এতগুলো গরু আসলে কিভাবে, এগুলো আসলে সময়ের ব্যাপার স্যাপার, কিভাবে সংগ্রহ করে থাকেন এগুলো?
ভাই এগুলো আমার আরো লোক আছে ভাই, আরো 3-4 জন শুধু কেনে আর আমার বিচার দায়িত্বে।
মানে আপনার দায়িত্ব বিক্রি করার, আর মাঠ পর্যায়ের লোক রাখছেন।
হ্যাঁ, টাকা দিয়ে আমি মাঠ ফাটের লোক আছে, আমি টাকা দিই, বিক্রি করে টাকা দিই, আমি ক্যাশ টাকা দিই, ওরা কিনে আমার কাছে পৌঁছে দেয়।
ভাই এখন যেহেতু আপনার আজকের কালেকশনে অনেকগুলো গরু, কেউ যদি আপনার কাছ থেকে আজকের এই প্যাকেজটা নিতে চায় সেক্ষেত্রে তাদের জন্য কি সুযোগ সুবিধা থাকবে তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ একদম সীমিত ছাড় হবে, কোনো লাভ হবে না
মানে আজকে লাভ হোক আর না হোক, লাভ হোক আর না হোক আজকে মাল ছাড়বেন
ইনশাল্লাহ। কেউ নিলে আমার এর সাথে যোগাযোগ করে আমার আইডি কার্ড করে যা চান সবকিছু দেবো, দেবো, সমস্যা নাই ইনশাল্লাহ।
না, আপনার ডকুমেন্টস তাকে সাবমিট করবেন, সে দেখে শুনে আসতে পারবেন নির্ভয়ে।
হ্যাঁ, দেখে নিয়ে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। বায়না করলে বায়না করে ছবি দিকে মিলাই নেবেন, সমস্যা নেই।
এখন যেহেতু অনেকগুলো গরু রাখছেন, কথা বলা হলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আমরা গরুগুলো দেখাই। আজকের প্যাকেজের প্রথম দেখতে পাচ্ছি অনেক হাইট সম্পূর্ণ একটা হাড্ডি গরু। এটা কেমন দাম হচ্ছে?
অনেক ভাইরা কমেন্ট করে যে ভাই আমার কিছু ক্রাস গরু দেন, তার ভিতরে একটা 4 পিস মাল আছে ক্রাস।
মানে ক্রস এই প্যাকেজের সার্ভিস এটা যাচ্ছে নাকি এখন?
হ্যাঁ হ্যাঁ, এটা দাতা ভাই, এটা দাম চাচ্ছে 87,000 ভাই,
এটা কেমন কি দাম চাচ্ছেন সিঙ্গেল? অনলি 87।
বা 87,000। আপনি উঁচু লম্বা দেখেন আগে, ছাড়া অঞ্চল ছাড়াবে 85,000।
আমার দর্শকের জন্য তো আরো ছাড় হওয়ার কথা, 85 দর্শকের জন্য, আর এবারে তো আরো দাম আছে।
জি, আরো লম্বা গাছ একসঙ্গে।
দর্শক, আপনারা প্রথমে দাম দেখে ভয় পাওয়ার কোনো এখানে কারণ নাই। প্রথমে এগুলো সিঙ্গেল দরদাম বলা হবে এবং ভিডিও লাস্টে আপনারা ভিডিও সম্পূর্ণ দেখবেন না টেনে, তাহলে বুঝতে পারবেন আজকে কেমন কি ধামাকা হচ্ছে, এবারে মিলে কেমন কি দাম সেটা ভিডিও লাস্টে জানতে পারবেন। এরপরে যেটা আছে হাইট সম্পূর্ণ একটা গরু, এটা কেমন দাম হচ্ছে সিঙ্গেল?
হ্যাঁ, যে দেখা যাচ্ছে না, আপনি দেখেন উঁচু লম্বা তাহলে মাপেন আপনি এগুলো। এই তিনটে গরু ক্রস একসঙ্গে কিনা, একই মালির গরু আমি একসঙ্গে বিক্রি করবো, সমস্যা নেই।
হ্যাঁ, এই এই তিনটে একসঙ্গে দিবেন, এই চারটা।
চারটা। হ্যাঁ,
এখন এটার বয়স কেমন কি আছে?
এটা ভাই দাঁতে নাই, এ তিনটা আদাত আছে, ওই একটাই দাতা।
একটাই দাদা।
জি,
তারপরে এটা বয়স কেমন হতে পারে আপনার ধারণা অনুযায়ী?
ও 2 বছরের কম আছে।
2 বছরের মতো।
জি
আমরা এরপরে দেখতে পাচ্ছি যেটা আছে 3 নাম্বার ক্রস, এটা কেমন দাম হচ্ছে?
হ্যাঁ, এর দাম চাচ্ছে আপনার 74।
74। বেচা বিক্রি
হ্যাঁ, ওই 72, 73, এটা 70,000।
72। এটা 70,000 টাকা।
জি।
এখন যেহেতু এই মানে লাটের প্রথমে সার্ভিস ক্রস, এই সার্ভিসের কেমন কি দাম এটা আগে বলে দেন আমার দর্শকদের। এভারেজ এই সার্ভিস
4 পিস না ভাই, আমি একসঙ্গে লক করে দিই।
একসঙ্গে দিবেন,
হ্যাঁ, একসঙ্গে দিই। কোনো ব্যক্তি যদি ভাই 4 পিস কেটে নিতে চাই, আলোচনা করবো, সে 4 পিস আপনি দেবেন 67 করে।
তখন তার সঙ্গে আলোচনা করবেন। এই সার্ভিস 67।
জি, মাথা ঠিক আছে ইনশাল্লাহ, মাথা ঠিক আছে 67।
মাথা ঠিক আছে তো ভাই? মাথা ঠিক আছে তো? আমি আবারও বলতেছি, কারণ কি
আপনি ভিডিও থেকে বায়না দেবেন, 4 পিস 50টা বায়না দিলেন, এসে ছবি থেকে মিলাই নেবেন 4 পিস মাল।
দর্শক, এই ভিডিও শুরুতে সার্ভিস, ভিডিওটা আপনাদের লাস্টে বলে আপনারা অনেক অপেক্ষা করে পারবেন না, এই জন্য আগেই বলে দিলাম 67 করে সার্ভিস। এরপর দেখতে পাচ্ছি দেশাল গরু রাখছেন যেগুলা, এটা কেমন কি সিঙ্গেল দাম আছে ভাই?
এটা দেবেন আপনি 52, এটা দেবেন 53, এটা 150।
এরপর একটা 53,000 টাকা। এটা
হ্যাঁ, না ওটা দাঁতে না, এটা আদাত, এটা 52।
1.50 যাচ্ছে নাকি? এরপরে যেটা আছে 52,000 টাকা। এই গরুটা কেমন দাম?
এই এক জোড়া, এক জোড়া।
এক জোড়া।
হ্যাঁ, এই 1,04,000 টাকা হলে হবে, 4,000 52 করে।
এই জোড়াটা কেমন দাম আছে? 1,04,000, 52 করে, 55।
হ্যাঁ, এটা দেন 55। হ্যাঁ, এটা দেন 62, এটা দেন 57,
এই যে লাল এক জোড়া আছে, এটা 57, এটা
এটা দেন 65,000।
65,000 টাকা।
হ্যাঁ, এটা দেবেন 60।
এটা 60 যাচ্ছে নাকি এটা?
হ্যাঁ, এটা না দাঁতে নাই। আরে
ভাই এটা কি কালার করছেন নাকি এটা এরই কালার?
কালার ভাই, কালো করবো কি ভাই আপনি?
মানে এটা এরই কালার, ন্যাচারালি কালার।
হ্যাঁ, আপনি দেখেন, এক জোড়া ভাই, এক জোড়া হবে।
এটা কেমন দাম আছে? এই এক জোড়া, এই জোড়া এই জোড়াটা কেমন দাম আছে?
হ্যাঁ, কোরাস আছে ভাই। এই জোড়া খাচ্ছে আপনার 1,30,000। হ্যাঁ, কেটে নিলেও দেবো, আর যদি লটে নিলেও দেবো ইনশাল্লাহ।
1,30,000। 1,15,000 করা যায় না,
না আপনার না ভাই, ওকে রাখবো 25, 25,000 এই জোড়া।
এইটা আর একটু কমাই দেন, যা দিয়েছেন আর একটু কমাই দেন। 1,25,000 জোড়া, সুন্দর কালার।
হ্যাঁ, বাইরে এটা দাম যদি 75,
এটা কেমন দাম আছে? বেচা বিক্রি?
70 ভাড়া দিতে হবে শাল। এটা দেবেন শাল, এটা দেবেন 70,
এরপরে যেটা আছে 70, কালোটা
এটা দেবেন 73।
73,000 টাকা।
জি,
এটা ওজন কেমন করতে পারবে এই গরুটা?
এগুলা 3 মণ
কম বেশি আছে।
1-2 কেজি কম হবে না বেশি হবে। এটা আছে আপনার
এরপরে যেটা আছে
65। হ্যাঁ,
65, এটা
67, 62।
কালোটা 62, মসি কালার
হ্যাঁ, উঁচু কালার দেবেন 68,000।
68,000। এই যে একটা সুন্দর কালার, মানে এটাকে কি বলে আসলে কালারটা তো লাল এবং কালোর মিশ্রণ।
লাল কালার বলে এটা, লালচে।
এটা কেমন?
এটা দামেন 74। জি ভাই, না দাঁতে নেই, না।
74,000 টাকা। যাচ্ছে নাকি এখন? দাঁতে নাই। এরপর এবার একেবারে মাংসে পরিপূর্ণ একটা গরু, মানে একটা কথা, এক কথা বলা যায় যে অন্তর ভরা গরু, মানে একেবারে ফুল রেডি।
হ্যাঁ,
এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা আমাদের 75,000। এটা দাঁতে নেই কিন্তু।
এখন আদার।
হ্যাঁ,
এটা বেচা বিক্রি কেমন কি?
এটা আর কম হবে না ভাই, একদম
এই যে আরেকটা আছে সুটামদের, এটা কেমন কি?
এটাই সর্বশেষ।
এটা কেমন যাচ্ছে?
এটা দেবেন 77,000। হ্যাঁ, বাচ্চাটা দেখেন আগে, ও আদাত কিন্তু আপনি না না,
77,000 টাকা। এখন দাঁতে নাই। খোকন ভাই, দীর্ঘদিন পরে তো অনেকগুলো মাল কিনছেন এবং আমাদেরকে দেখালেন।
জি
এখানে 4 পিস ক্রস আছে আর ওর ভিতরে ছোট সাইজ আর 2 পিস ক্রস আছে। টোটাল মিলে হচ্ছে 25 পিস গরু।
25 পিস।
এখন আমার যে সকল দর্শক এই টোটাল মিলে এই 25 পিস নেবে তাদের জন্য, মানে ক্রস সহ, সেক্ষেত্রে তাদের জন্য কেমন কি দাম নির্ধারণ করছে?
এখানে মনে করেন আপনি দেখছেন 85, 75, 70, 68, 52 পর্যন্ত সর্বনিচ্চ গরু আছে, তিনটা হচ্ছে 52 করে। আর সব তো 65, 67, 52। এবারে আমি লাভ করবো না ভাই, একদম কেনা টাকা 62 করে নিয়ে দিয়ে দেবো।
এবারে যে 62,
হ্যাঁ, একুরাজ ব্যাটক সঙ্গে।
62, আর ভিডিও শুরুতে বলছেন 4 পিস ভাঙিয়ে নিলে 67,
হ্যাঁ হ্যাঁ, এই 4 পিস এখনো বলতেছি 4 পিস 67, ওই 2 পিস কোরাস দিলে 1,25,000। হ্যাঁ, 62.5 ওই 2 পিস।
1,25,000, ওই 2 পিস। আর যেহেতু আরেকটা আমি সিলেক্ট করতে চাই, সেটা হচ্ছে আপনার এই 4 পিস বাদ দিলে থাকছে আর 21 পিস।
হ্যাঁ,
কেউ যদি ওই 21 পিস নিতে চায় সেক্ষেত্রে তাদের জন্য কেমন কি দাম থাকবে?
ওই 21 পিস নিলে আরো কম হবে ভাই।
ওটা তো আরো কম, অনেক কমে যাবে আলোচনার মাধ্যমে।
হ্যাঁ, সেটা আলোচনার মাধ্যমে হবে, আপনার সঙ্গে বলবো না।
তাহলে আজকের প্যাকেজের ভিতরে 3টা 4টা সুযোগ থাকতেছে, মানে সুযোগ 3-4 রকমের আছে।
হ্যাঁ ইনশাল্লাহ
কেউ চাইলে 4 পিস নিতে পারবে, কেউ চাইলে ওই 2 পিস নিতে পারবে, আর কেউ চাইলে এক টোটাল মিলে 25 পিস নিতে পারবে।
নিতে পারে।
আপনার ফোন নাম্বারটা বলেন।
01710423077।
নাম্বার তো অল টাইম খোলা থাকে।
অলটাইম ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, দেখে শুনে নেবে।
এই নাম্বারে যোগাযোগ করলে গরুগুলো আপনি পুনরায় দেখাতে পারবেন।
হ্যাঁ, সমস্যা নেই।
এখন কেউ যদি এই ভিডিও দেখে আসে সেক্ষেত্রে আপনি যে দামটা এভারেজ মিলে যে দামটা বললেন, বেড়ে যাওয়ার কোনো আশঙ্কা আছে কিনা?
100 টাকা বৃদ্ধি নেবো না, আমি বললাম তো আপনাকে, সব দিকে মিলাই নেবেন। আপনি যদি বাইরে কিছু বাদ দেন, কিছু নতুন নতুন করে আবার দাম করতে হবে আপনাকে।
মানে এর থেকে যদি কিছু বাদ দেয় সেক্ষেত্রে দামাদামি নতুন করে হবে।
হ্যাঁ, দাম করতে হবে, না তো আমি বাঁচবো না।
হ্যাঁ,
আপনি ছোট নিলে ছোট দাম দেবেন,
মানে ছোট নিলে ছোট দাম, যদি এর থেকে বাইসে বড় নয় বড় দাম।
বড় দাম।
কিন্তু এই গরু যদি দাম 1 টাকাও বাড়ে সেক্ষেত্রে আপনার জরিমানা কত টাকা আপনার নিজের মুখ থেকে বলেন।
যেখান থেকে আসবে তার ডবল খরচ দিয়ে আমি তার বাসায় পাঠাই দেবো। মানে 20,000 খরচ হবে, 10,000 খরচ হবে, আর আপনার হাতে 40,000 টাকা দেবো।
দর্শক ভাই বললো এই যে প্যাকেজ, এই প্যাকেজ দেখে আপনারা কিনবেন। এর থেকে যদি একটি টাকাও ভাই বেশি নেয় সেক্ষেত্রে আপনার আসতে যাতায়াত ভাড়া যে কত টাকা খরচ হবে তার ডাবল দিয়ে আপনাকে বাসায় যাওয়ার ব্যবস্থা করে দেবে ভাই বললো। এবং আজকের এই চাঁদখালী পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকল অসংখ্য ধন্যবাদ।